স্যার, আপনি কি করছেন? প্যান্ট খুলছেন?
গাধার মতো প্রশ্ন করতেছো কেন? হ্যাঁ, প্রশ্ন না কইরা তোমার তো বোঝা উচিত যে আমি এখন লুঙ্গি পরবো। এতদিন পরে গ্রামে আসছি, আমরা কাবাডি খেলতে চাই। কাবাডি খেলবো না? না খেললে হবে?
অসম্ভব স্যার, আপনি এই খেলা খেলতেই পারবেন না স্যার। বাইচান্স যদি স্যার কিছু একটা হয়ে যায় তখন আপনারা দুইজন কোম্পানিকে কি জবাব দেবে স্যার?
বাবা মারে, আমি অন্ধ না রে বাবা, দুই চোখে কিছু দেখি না। কয়টা টাকা ভিক্ষে দেন গো বাবা।
এই যা, যা কইতেছি।
আগে কম তো বাবা, এটা কার বাড়ি?
জমিদারের বাড়ি, আমার বাপের জমিদার, আমি তার পুত।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হে আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া, তুমি আমার কৃপণ বাড়িতে নাও নাই। আমি কোনোদিন ওই বাড়িতে যাইতে চাই না। বিশ্বাস করবেন, ওই কৃপণ বাড়ির হাতে এমনই ক্যাশটার ক্যাশটা গুয়ের মধ্যে থেকে টাকা তুলে খেয়ে ফেলা।
হারাম দাদার কথা শুনছত, এখনো চুপচাপ খাড়াই রেছত। নিয়ত করছিলাম ওই মরিয়ম বিবির নামে 5 টাকা সদকা দিব, ওর কপালে নাই, ওর কপালে জুটবো না।
ও আল্লাহ গো, যা ভাবছিলাম এইটাই। এটা তো হাতে হাতে কৃপণ বাড়ি। আমার চক্ষু নাই বইলা আমি ভুল ক্রমে এই বাড়িতে ঢুকে গেছি। বিশ্বাস করে চক্ষু দেখলে এই বাড়ির ত্রিসীমানা আমি জীবনে পাইতাম না।
এই এই গরিব, এই গরিব ফকির, যা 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 যা। আব্বা, তোমার তো দোয়া দরকার তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে 5 টাকা তুমি আমার দাও, আমি দোয়াটা করতেছি।
এরে বাবা, হ্যাঁ দৌড়ানি দিলাম কারে? দৌড়ে দৌড়ে দেওয়া উচিত ছিল। বড় ফকির তো আমার বাড়িতে, আমি তো ভুলে গেছিলাম গা। হ্যাঁ, এ বাসেনা বেগম, বাসেনা বেগম।
হ্যাঁ, কত বছর পর হ্যাঁ মাটিতে পাও দিলাম। মাটি।
স্যার, আপনার পরিচয়টা কিন্তু এখনো জানলাম না।
আমার পরিচয় জানার আগে এদের দুজনের পরিচয় জানো।
এরা কেডা?
এদের দুজনকে দুবাইয়ের শেখ পার্মানেন্টলি আমার বডিগার্ড হিসেবে পাঠাইছে। এখন সিরিয়াস, তুমি হয়তো সিরিয়াস হয়ে চিন্তা করতেছো যে এখন দুজনের চেহারা সুরত বাঙালির মতো কেন? অদ্ভুত, আসলেই অদ্ভুত। এক চেহারা সুরত বাঙালির মতন, কিন্তু এরা আসলে বাঙালি না, এরা বাঙালির বংশোদ্ভূত।
কি ভূত?
বংশোদ্ভূত। একজন কাতারি, একজন সৌদি।
আর স্যারের এক ইশারায় নড়ে যায় বড় বড় সরকারের গদি।
আরে আমি এটা তো শুরুতে দেখেই বুঝছি, হ্যাঁ কিন্তু নর্মাল না, ইলন মাস্কের মতো।
আর একটা মাস্ক দাও, প্রচুর থুতু ছোটে, দাও।
নেন, এই মাস্কটা নিয়ে 100 হাত দূরে গিয়ে কথা বলেন। যান।
মাস বন্ধ হয়ে যাবো। তোর না কোনো কমন সেন্সই নেই বেটা। বিআইপির লোকজন কথা কইতেছে, এর মধ্যে একটা বাম হাত ঢুকাই দিছে। ফালতু। Sorry sir.
সরি বলছি।
স্যার, আপনি কি করছেন যে? প্যান্ট খুলছেন?
গাধার মতো প্রশ্ন করতেছো কেন? হ্যাঁ, প্রশ্ন না কইরা তোমার তো বোঝা উচিত যে আমি এখন লুঙ্গি পরবো। এতদিন পরে গ্রামে আসছি, আমরা কাবাডি খেলতে চাই। কাবাডি খেলবো না? না খেললে হবে?
অসম্ভব স্যার, আপনি এই খেলা খেলতেই পারবেন না স্যার। বাইচান্স যদি স্যার কিছু একটা হয়ে যায় তখন আপনারা দুইজন কোম্পানিকে কি জবাব দেবে স্যার?
কিছুই হবো না, স্টিল বডি। সিরিয়াস? তাহলে কাবাডিটা শুরু করে দেই।
না, হাড্ডি খুড্ডি লগে একটা থাকবো না কিন্তু। ওই কোম্পানি আছে না, কোম্পানির ফোন দিয়ে শিওর হয়ে এলেন।
গ্যারাইম্মা জাতা খাইলে একদম কিন্তু সোজা হয়ে যাবেন গা স্যার।
তুমি দাগ দাও, আমি সিরিয়াসলি খেলবো কাবাডি।
শিওর না?
হ্যাঁ আসবে।
একটা ক্যাশার বাড়িতে
লুঙ্গিটা দাও, তাড়াতাড়ি লুঙ্গি দাও।
ডাক দিয়ে লই না।
দে ডাক দে, ডাক দে, বরাবর দে।